হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা রেসিপির ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব ঝুরি আলু ভাজা। ঝুরি আলু ভাজা করার জন্য আমি বেশ কয়েকটা আলু ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে আলুগুলো ঘষে নেব। একটা গ্রেটার দিয়ে আলুগুলো ঘষে নেবো। আর দেখো আলুটা ধরতে লাগবে একটু আড়াআড়িভাবে। আড়াআড়িভাবে ধরলে আলুগুলো বেশ লম্বা লম্বা হয়। আর আলুগুলো ঘষে একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে ডুবিয়ে রাখতে লাগবে, নয়তো আলুগুলো কালো হয়ে যাবে। তো সমস্ত আলু আমার ঘষা হয়ে গেছে। এরপরেই আলুগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আলুর গায়ে অনেক বালি থাকে, সেই বালি বালি ভাব যতক্ষণ না কাটবে ততক্ষণ অবধি আলুগুলো আমি ধুয়ে নেব। সমস্ত আলু ধোয়া হয়ে গেলে এইবার আবার শেষবারের মতন একটা পাত্রে জল নেব, নিয়ে বেশ কয়েকটা আমি বরফের টুকরো নেব। তো সেই বরফের টুকরো ওই আলুর মধ্যে আমি দিয়ে দেব। তো এই বরফের টুকরো যদি তোমরা না দাও, যদি ফ্রিজের জল দিয়েও আলুগুলো ডুবিয়ে রাখতে পারো সেটাও করতে পারো। তো আমি বরফের টুকরোই দিলাম, একই ব্যাপার। তো যাই হোক, বেশ খানিকক্ষণ আমি বরফের জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। তো এইবার আলুগুলো খুব ভালো করে চেপে চেপে আলুগুলো আমি তুলে নেব। তো দেখো আলুগুলো খুব ভালো করে চিপে নিচ্ছি, চিপে চিপে আমি জলগুলো রেখে আলুগুলো তুলে নিলাম। এরপরেই আলুগুলো নিয়ে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে আলুগুলো ছড়িয়ে দেব। তো দেখো আমি এই থালাটার মধ্যে কাপড়ের টুকরোটা আমি বিছিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে আলুগুলো আমি ছড়িয়ে ছড়িয়ে মিলে দিয়েছি। আর ফ্যানের তলায় আমি এখন রেখে দেব। তো ফ্যানের তলে রেখে দেওয়াতে আলুর যে রসগুলো সমস্ত টেনে গিয়েছে, আর কাপড়টা দিয়েছিলাম বলে একটুও আলুর যে গায়ে জল থাকে সেটাও নেই। এরপরেই আমি কিছুটা বাদাম নিলাম, বাদামের গায়ে একটু নুন মাখিয়ে নিলাম, নিয়ে বাদামগুলো আমি ভেজে নিলাম। তো বন্ধুরা এই বাদামগুলো ভাজছি, তার সাথেই আমি বেশ কয়েকটা শুকনো লঙ্কাও ভেজে নেব। তো বাদামের মধ্যেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর লাল লাল করে বাদামগুলো আমি ভেজে নিলাম। তো একটা পাত্রে আমি তুলে রেখে দিয়েছি। দেখো বাদাম ভাজা হয়ে গেছে। এই সময় তোমরা যদি কারি পাতা দিতে চাও, এই বাদামের সাথেই কারি পাতা ভেজে নিতে পারো। তো আমি কারি পাতা পাইনি, তাই আমি শুধু বাদাম আর শুকনো লঙ্কাই ভাজলাম। তো যাই হোক, বাদাম আর শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছি। ওই তেলেই আবারও আমি তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। আর এদিকে দেখো আলুটা কতটা ঝরঝরে হয়েছে।
তো এইবার ওই তেলেই খুব সামান্য আমি নুন দিয়ে দিলাম, এতে আলুগুলো স্বাদ ভালো হবে। আর দেখো নুনটা গলে গেছে, এইবার আমি আলুগুলো দিয়ে দেবো। তো অল্প অল্প করে আলু দিয়েছি, তেলটাও খুব বেশি দেইনি, অল্প তেলেই আমি দিয়েছি, আলুও অল্প দিয়েছি। আর আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, মাঝে মাঝে আবার একটু কমিয়ে দিচ্ছি। তো এইভাবেই বুঝে বুঝে গ্যাস বাড়িয়ে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি, নয়তো বেশি বাড়িয়ে দিলে আলুগুলো পুড়ে যাবে, আর কমিয়ে দিলে আলুগুলো গায়ে গায়ে লেগে যাবে। তো দুইভাবেই আমি গ্যাসটা রেখেছি। আর দেখো আলু আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আবারও ওইভাবেই আমি আলু আমি দিয়ে দিলাম। এখন কিন্তু আমি আর নুন দেব না। তো এই তেলটা পুরোপুরি শেষ হয়ে যাবে, তারপরে আবার তেল দিয়ে আবার নুন দেবো। তো অল্প অল্প করেই নুন দেবো, অল্প অল্প করেই তেল দেবো। তো দেখো এইবার আমি একটু সাদা সাদা ভাব করলাম। তো একটা করেছি লাল লাল ভাব, একটা করেছি সাদা সাদা ভাব। তোমরা দুটোই করতে পারো, কেউ যদি পারো সাদা করবে তো সাদাভাবেই করতে পারো, কেউ যদি আলুগুলো লাল লাল করতে চাও করতে পারো। তো সমস্ত আলু এখনও ভাজিনি, আমি কিছুটা আমি তুলে নিয়ে এসেছি, নিয়ে তোমাদের শেয়ার করছি। দেখো আমি বাদাম দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভেজ মিশিয়ে আমি রেখে দিয়েছি আলুগুলো। তো এইবার দেখো আমার সমস্ত ভাজা হয়ে গেছে, ভেজে আমি একটা কৌটায় তুলে রেখে দিয়েছি। তো এই ঢাকনাটা খোলা রয়েছে, যখন গরম ভাবটা কেটে যাবে তারপরে কিন্তু আমি ঢাকনা আটকে দেবো, নয়তো ঘাম হয়ে আলুগুলো নরম হয়ে যাবে। তো চলো এইভাবেই আমি আলু ঝুড়ি ভাজা করলাম, তোমরা কেমন করে করো জানিও। তো আজকের মতন এই রেসিপিটা এই পর্যন্ত, টাটা।